হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. শুভ নববর্ষে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার অসংখ্য ভালোবাসা। তো আজকে জানি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাব গঙ্গা পুজো করতে। আজকের দিনে গঙ্গা পুজো করতে হয়। গঙ্গা পুজো করে ঘরে পুজো দিয়ে চিড়ে, মুড়ি, খই, দই, মিষ্টি এগুলো খেতে হয়। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আগে কি করে আমি তো
হাওয়া দিচ্ছে না, ওই জন্য।
কি অবস্থা রে বাবা, কি করে দেবো এর মধ্যে?
ওর ভেতরেই দিতে হবে, কিছু করার নেই। দিদি, ওই সাইডে দিয়ে দাও না, তাহলে আমি ওই সাইডে একটু স্নান করে আমি হ্যাঁ, দিয়ে দাও ওই সাইডে, আমি একটু স্নান করে। এই যে আবার ঠাকুর ঘরে। এই হাওয়ায় সব উড়ে যাচ্ছে।
হ্যাঁ, ধরিয়েছি তো। একে বলছিলাম।
ও হরি, দেখো কি ঠাকুর মাগো।
হ্যাঁ, একটু আশীর্বাদ করো। যে দেখলে তো গঙ্গা পুজো করেছি, সে হাওয়ায় দেশলাই ধরাতে পারি না, ফুল দিই, সিঁদুর দিই, চলে যায় ভেসে আর একদিকে। তো পুজো হয়ে গেছে, এখন ঠাকুরকে ঘরে দেবো। আর আজকের দিনে সবাই ভালো থেকো। তো টাটা, এখানেই শেষ করলাম।